Hello friends, good morning. বেলা অনেক হয়ে গেছে, এগারোটা বেজে পেরিয়ে গেছে। সারা স্কুল থেকে চলে এসছে, বাজার নিয়ে এলাম বুঝলে। রোদ্রে রোদ্রে খুব রোদ্দুর গো, kolkata য় গরম পড়ে গেছে। কিছু কিছু শীতের জিনিস, প্রচুর তো শীতের জিনিস বের করানো ছিল। একে ঘরে বাচ্চা থাকলে, তোমরা যদি একজনও আমার ভিডিও কন্টিনিউ করে দেখো, একজনও রেগুলারলি, বুঝতে পারবে এই কথাটা। যদি সারা বাড়িতে থাকে আমি রোজ বলি, কি বলি সারা, এই যে এই যে জ্বালানা আসছে লাইটটাকে গার্ড করে, তুমি ঠিক লাইটটাকে গার্ড করে যায়, তুমি ওইদিকে এই যে এত বড় ঘরের মধ্যে কোথাও জায়গা থাকে না মা। হ্যাঁ, আর আমি এই গরমে এলাম, মানে রোদ্রে ব্যাগ নিয়ে নিয়ে, ওদের বাবাও গেছিলো সাথে, এত জিনিস নইলে আনা সম্ভব হতো না। ফ্রিজ তো এদিকে সরো, এদিকে সরো, ফোন ফোন পড়ে যাবে তো। ফ্রিজ মোছা হয়েছে তোমার একদম খালি, ওই একটু একটু যা ছিল, সবজি টবজি নেই আর কি, ওই বাটার, দই, তারপরে তোমার চিজ, এইসব জিনিস আছে আর কি। দু একটা লেবু পড়ে আছে। এই দেখো লঙ্কা, তুমি এখান থেকে সরো না একটু, আমাকে ডিস্টার্ব না দিয়ে।
লঙ্কা যাই,
এ দেখো, না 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 শাঁকালু, এটা মাখা করব, নিলাম।
এটা মোসাম্বি। হ্যাঁ, শাকালু আমার অনেক পছন্দ।
এটা কি আছে ঢেলে দিচ্ছি, তারপর তারপর ঠেলে দেবো, কারণ এগুলো সব ধুয়ে ধুয়ে তুলি আমি তো, যত বেলাই হোক কি করে আগে ধোবো, কথা বলবো না, আগে ধোবো তারপরে রান্না করবো, এরকম আমার নয়।
কটল কটল
হয়তো পড়ে থাকলো কিছুক্ষণ অগোছালো, একদিকে কাটবো একদিকে রান্না করব, তার মাঝেই ধুয়ে ধুয়ে তুলবো, এরকম করি আমি অ্যাকচুয়ালি। আজকে তো ওর বাবা না হয় বাড়িতে আছে, হেল্প তো করবে, কিন্তু আমি এরকম করি। তাহলে রান্না দেখতে হবে না, আমি মাছ সব ধুয়ে তুলবো, সবজি সব ধুয়ে তুলবো, তারপরে আমি বাচ্চাদেরকে রান্না করে খাওয়াবো, ওদেরকে টাইমে কোনোদিন দিতে পারবো এরকম করলে? তা আমি এগুলো এরকম পড়ে থাকবে, আমি ধুয়ে ধুয়ে কেটে কেটে রান্না করতে থাকবো একদিকে, আর রান্না তো ধরো না নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কমিয়ে করতে হয় না, সেই সময়টাই আমি ধুয়ে ধুয়ে তুলি।
এ নমস্কার
পরিশ্রম তো করতে হবে জীবনে বাঁচতে গেলে, ভালোভাবে পরিশ্রম তো করতেই হবে বন্ধুরা। তা আমার যেমন রান্নার এখনো র শুরু হয়নি, কিন্তু তবু আমি একটা দেড়টার মধ্যে সবাইকে খাবার দিয়ে দেবো দুপুরের, কিছু শুরু না হলেও চিন্তার কিছু নেই, ঠিক আছে? তো এটা হচ্ছে আদা, আলু, পেঁয়াজ, আদা,
দা আলু পেঁয়াজ মৌসুমি
এই বেগুন, সিম, শসা কম কম নিয়েছি মানে।
মৌসুমি।
আর এদিকে দিলাম লঙ্কা।
মা ওই বড়গুলো আর শাকালু, ওটা
আমি তোমার কথা শুনছি না, না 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 না, নো don't disturb me, আমি তোমার কথা শুনবো না।
ওটা শাকালু
এই দেখো পেঁয়াজ কলি, পেঁয়াজ কলি বেগুন টেগুন দিয়ে না একটা তরকারি করবো, দাঁড়াও বলছি, চচ্চড়ি মতো।
পেঁয়াজ
এটাতে কি আছে? এটাতে আছে, এটাতে বমি করার মতো কি ঘটনা আছে এর মধ্যে? এর মধ্যে একটা অন্য লঙ্কা নিয়েছি দশ টাকার, আর এই ধনে পাতা, আর ও ওখানে একটা লঙ্কা আছে। আর এখানে দেখো একটা দেশি বাঁধাকপি, এই ছোট ছোট টাইপের দেশি টাইট বাঁধন যেগুলো ভালো লাগে, এই দেখো। আর
আর কি আনলো?
আর কি এনেছি দেখছি দাদা, সবজি আছে কিছু। এ দেখো কাঁচকলা,
চাষ করা। হ্যাঁ কি পাচ্ছে আমাদের মূলক।
এ দেখো মূলো, এই যে বেগুন, মূলো, সিম, পেঁয়াজ কলি, একটা কাঁচকলা দেবো, ওলকপি দেবো। দেখ তো বাবা আসছে। আর ওলকপি, তারপরে
এদিকে আসতে যাবে না,
দেখো ওলকপি, গাজর আর টমেটো।
এদিকে আসতে যাবে না, অন্ধকার হয়ে গেছে।
তুমি আর তোমার বাবা আমাকে অন্ধকার করার জন্য বিখ্যাত। তুমি দাঁড়ালে যদি কম গাঢ় হয়, তোমার বাবা বাবা দাঁড়ালে তো একেবারে অমাবস্যা অমাবস্যা হয়ে যাবে বন্ধুরা। ছ ফুট লম্বা। তাহলে তো বাবার ওজন কত হয়েছিল? নাইনটি এইট ওজন। বলো
চাইটা
মাছগুলো এরপরে আজকে ফ্রেশ মাছ করবো বেটা, কাল পরীক্ষা তো, আর কালকেও মাছ করতে হয়।
বাবা আমি ধুচ্ছি, দাঁড়া আমি।
তোর বাবা ড্রেস চেঞ্জ করছে, আবার এদিকে পেরিয়ে যেও না। তা আমি বললাম একসাথে দিয়ে দিন, আর তো এত প্লাস্টিক সরো না মাম্মা একটু।
ও সরি মা,
এই যে বড় বড় ইয়েগুলো তোমার একটাই নিয়েছি, এই যে দুটো পিস হয়েছে, একটা লেজ হয়েছে আর মাথা হয়েছে, তার জন্য তাহলেই আমাদের চারজনের হয়ে যায়।
আমি কতদিনের এই বড় টমেটো দেখ,
বড় লাইলেন থেকে দেখো লেজ, মাথা, পিস, আরে আর একটা পিস তো হওয়ার কথা।
কত বড় বড় টমেটো।
এই যে পিস, এটা চারজনের হয়ে গেল চারটে।
আমি কোনোদিন আমি কোনোদিন দেখিনি টমেটো বড় বড়।
তোমরা তো অত বড় কোনোদিন দেখোনি, তাহলে কি ওরা কেটে দিয়েছে বন্ধুরা এগুলো ফ্রেশ মাছ।
ফ্রেশ মাছ এটা, হ্যাঁ লম্বা লম্বা।
এই যে এই ফ্রেশ
আর একটা আছে
আছে, কেটে দিয়েছে, একটু ইয়ে আছে, আঁশ আছে, সেগুলোকে একটু ইয়ে করতে হবে, ধুয়ে দিতে হবে।
আসলে দুধে তো।
এই যে এটা সবচেয়ে বড়। কন খায়গা ইতনা বড়া?
ওরে বাবা, আমি
না বাবা খাবে, বাবার যত লম্বা তত, যে যত লম্বা সে তত বড় মাছ খাবে, ঠিক আছে সানা রে? তাহলে সেই হিসাবে কে সবচেয়ে ছোট মাছ খাওয়া উচিত লম্বার হিসাবে? যার যেমন হাইট সে তেমন মাছ পাবে। এর মধ্যে না খুব কম তোমার ছোট্ট মাছ আছে, সেটা না ওই চচ্চড়িটা দিয়ে করবো, সেটাই তোমাদেরকে বলতে চাইছি।
মা তো তাড়াতাড়ি
এই যে ছোট ছোট মোরলা মাছ কম নিয়েছি বন্ধুরা, আমার এখন সময় নেই, কেন কি ধরো কালকে মেয়ের পরীক্ষা, যদি বলো মেয়ের পরীক্ষা, মেয়ে তো পড়ছে।
ছোট ছোট।
এই যে ছোট ছোট মাছ কম পরিমাণে নিয়েছি, আর এই মাছ নিয়েছি মিশিয়ে নিয়েছি, আর এই ভোলা মাছ নিয়েছি, ভোলা খয়রা, আর এদিকে আছে মোরলা, খুব কম পরিমাণে বেছে নিচ্ছি আমি। একসাথে একজনের কাছে নিলাম অল্প অল্প করে, আমি বললাম একসাথে দিয়ে দিন, আমি বাড়ি গিয়ে ধোবো তো ঠিক করে।
ওটা এটা এটা এটার নাম কি বলো?
ভোলা, হ্যাঁ তো দেখো কি কি রান্না করি। তো ইচ্ছে আছে এই ছোটো মাছের চচ্চড়ি করবো আর এই বড় মাছটা করবো, চারজনের চার পিস।
ওয়াও,
আর ছোটো মাছের সব সবজি দিয়ে চচ্চড়ি করবো। আছে তো গাজর, ওলকপি, বেগুন, সিম, মূলো, পেঁয়াজকলি দিয়ে ছোটো মাছের চচ্চড়ি এইসব।
হ্যাঁ মটর
আর একটা টমেটো দেবো, একটাই টমেটো দেবো এইভাবে। আর মাছের ঝোল করবো, আর কিছু করবো না বন্ধুরা।
বিশাল বড় ভালো কাপড় এটা,
কাবেজ তো থাক, ভালো কাবেজ।
কত ভালো পাটা।
এটা হামিদা একটা এই ধরনের বাচ্চা কারোর কাছে আছে, বদমাইশ বাচ্চা, তোমরা জানো বন্ধুরা। হামিদা কাকে বেশি ভালোবাসো? বাবাকে বলছে। এ মা ছিছি দেখা যাচ্ছে তো, বাবু দেখা যাচ্ছে। কাকে বেশি ভালোবাসো বলে দাও।
পাপাই
হুম,
দুজনে, মা আর পাপাই।
দুজনকে? আমার তো শুনতে পাচ্ছে না, ওই ঘরে আছে। চলো
টাটা।
চলো বন্ধুরা, তো এই বাজারটা তোমাদেরকে আমি এখন শেয়ার করে দেবো। আর কি কি রান্না করি সেই ব্লগ রাত এই কালকে সকাল দশটায় দেখতে পারবে। দশটা দশে আমি প্রত্যেক দিন ব্লগ পোস্ট করি। কালকে দশটা দশে আমি তো পরীক্ষা সেন্টারে থাকার কথা, তবুও পাবলিশ হয়ে যাবে ভিডিও, ঠিক আছে? রাত্রেবেলা এডিট করে আনলিস্টেড করে রাখবো, ওকে, ঠিক আছে? তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সববার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? চলো তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমার মেয়ে ভালো পরীক্ষা দেয়। বাই।